সবুজ পাহাড়ে রক্তের দাগ দেখতে চাই না বললেন জি এম কাদের। পার্বত্য তিন জেলার বাঙালি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে বিরাজমান উত্তেজনাকর পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেছেন, যে কোনো মূল্যে পাহাড়ের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে হবে। সবুজ পাহাড়ে রক্তের দাগ আর দেখতে চাই না। সোমবার তেইশে সেপ্টেম্বর দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে জাতীয় মৎস্যজীবী পার্টি ও জাতীয় হকার্স পার্টির নেতৃত্বের সঙ্গে মতবিনিময় সভায় তিনি সব বক্তব্য রাখেন। পাহাড়ি বাঙালি ও প্রশাসনকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন জি এম কাদের। তিনি বলেছেন, আমরা সবাই বাংলাদেশি, আমরা ঐক্য ও সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা পার্বত্য এলাকায় পর্যটন, শিল্প ও অর্থনীতির সম্ভাবনাকে নস্যাৎ হতে দিতে পারি না। সব পক্ষকে ধৈর্য ও সহনশীলতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। জাতীয় মৎস্যজীবী পার্টির সভাপতি আজহারুল ইসলাম সরকারের সভাপতিত্বে জাতীয় হকার্স পার্টির সাধারণ সম্পাদক রাশেদ নিজামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কয়েকজন নেতাকর্মী।